তেমনি ও মানে মারাত্মক শিব ভক্ত। শ্রাবণ মাসে বাপিকে খুঁজে পাওয়া যায় না। আমি একটা মজা করে কথা বলি, এটা কিন্তু নিছক রসিকতা।
হ্যালো গাইস, তো আজকে আমাদের এখানে পৌষালী আসবে, জি বাংলার গায়িকা। তো সেখানেই আমরা এখন যাচ্ছি। কত লোক হয়েছে আমাদের গ্রামে সেগুলো তোমাদেরকে দেখাবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা এবার বেরোবো, ও চলেও এসেছে, স্টেজে উঠেও গেছে, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। টাটা। না হাই, হাই কর দাও, হাই হাই। তো গাইস আমরা এখন যাচ্ছি, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো গাইস আমরা এখানে অনুষ্ঠানে চলে এসেছি। এরকম আমার পাপা এসে পার ওর গান শুনতে শুরু করে দিয়েছে। এই যে সবাই এবার একটু সামনের দিকে গিয়ে দেখবো তোমাদের ভালো করে দেখাতে পারি কি না। তো এই দেখো কত লোক এসেছে, দেখো দুই সাইডে কি পরিমাণে লোক বসে আছে দেখো, আর অনেক লোক কিন্তু দাঁড়িয়েও আছে, প্রচুর লোক হয়েছিল। তো আমি একটু জুম করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, কারণ এখানে যে ভলেন্টিয়ারগুলো আছে না একটু ওখানে দাঁড়াতেই দিচ্ছিল না। তো নিচে আসার পরে আমরা অনেকটাই মজা করেছিলাম।
না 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 না
এই দেখো এই যে নিচে এবার এসেছে।
সবাই বসে যাও, ছবি না, সেলফি না। একা একজন সেলফি তুললে বাকি সবার ইচ্ছা করবে, তাই না? সবাইকে নিয়ে থাকতে হয়। দীপ বসে যা। তা না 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 রে না রে না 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 রে না রে, সবাই তা না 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 রে না রে।
গাজার সিরল সিরল বাট, গাজার সিরল সিরল বাট, আরে গাঞ্জা খাইয়া মগ্ন হইয়া নাচে রে ভোলানাথ। গাজার সিরল সিরল বাট, গাজার সিরল সিরল বাট, গাঞ্জা খাইয়া মগ্ন হইয়া নাচে রে ভোলানাথ। আশ্বিন মাসের দিনে গাজায় দিলাম সারা, গাজায় দিলাম সারা। আশ্বিন মাসের দিনে গাজায় দিলাম সারা, গাজায় দিলাম সারা। ওই বড়
বিধার পলাশের পালাবো পালাবো আরে বেলার মনা করবো, পালাবো পালাবো। যদি আপনার সব থেকে প্রিয় মানুষটা এসে যদি বলে, এই শোনো না গো, এই
একটু হরি
একদম একদম শেষ পর্যায়ে শ্রীকৃষ্ণ শ্রীরাধিকার মান কিছুতেই ভাঙাতে পারছে না। কিন্তু কথায় বলে জগৎ সংসারে একটা ছোট্ট মিষ্টি নিয়ম আছে, ওই প্রিয় মানুষ যখন আপনাকে মিষ্টি মিষ্টি কথা বলে, একটু প্রশংসা করলে আমরা সব মহিলারা কিন্তু গলে জল হয়ে যাই। শ্রীকৃষ্ণ শ্রীরাধিকার দিকে তাকিয়ে বলছে, নিরুপায় হয়ে আর কি বলবে?
তাই নাকি? বলে জল হয়ে যায় সেটি প্রশংসা করলে না গালাগালি দিই।
কৃষ্ণ বলে।
চিকেনই তো লেখাই তো রয়েছে চিকেন।
বেশি দিবি না, বেশি দিবি না,
লম্বা করে দিস না, গলার দিক চলে যাবে।
একটু একটু।
এখন কোভিড সিচুয়েশনে সবাই বাড়িতে ছিলাম। আমি কোভিড সিচুয়েশনটা এই জন্য বললাম কারণ ওই মাস, ওই দিন আর ওই বছরটা আমাদের সবার জীবন মন্দির, যেটা যার ধর্ম, যেটা যার ঈশ্বর, শুধু তাকে স্মরণ করা ছাড়া আমাদের আর কোনো উপায় নেই।
হ্যাঁ, অত।
তো সেই সময় একটা গান, কিন্তু মজার কথা, গানটি যিনি লিখেছেন পার্বতী দাস।